অচিরেই উত্তর পূর্বাঞ্চল ভারতের গ্রোথ ইঞ্জিনে পরিণত হবে। শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের নিয়ে সাংবাদিক সম্মেলন করার সময় একথা বলেন কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া।
Agartala স্থিত রাজ্য সচিবালয়ের কনফারেন্স হলে শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে ভারতীয় জনতা পার্টির সরকারের সময় উত্তর পূর্বাঞ্চলের কিভাবে উন্নয়ন হচ্ছে তার খতিয়ান তুলে ধরলেন উত্তর পূর্বাঞ্চলের মাননীয় কেন্দ্রীয় যোগাযোগ ও উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। এই সাংবাদিক সম্মেলনে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, কৃষিমন্ত্রী রতন লাল নাথ, পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ রাজ্য মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সাংবাদিক সম্মেলন থেকে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, ডোনার মন্ত্রণালয় থেকে ত্রিপুরার বিকাশের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। অচিরেই উত্তর পূর্বাঞ্চল ভারতের গ্রোথ ইঞ্জিনে পরিণত হবে, প্রধানমন্ত্রীর এটাই সংকল্প বলে অভিমত ব্যক্ত করেন কেন্দ্রীয় মন্ত্রী। তিনি প্রধানমন্ত্রীর নেতৃত্বে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন উন্নয়নের দিক তুলে ধরেন। তিনি উল্লেখ করে বলেন, স্বাধীনতার 65 বছরে মাত্র 10,000 kilometre national highway হয়েছিল। সেই জায়গায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 10 বছরের শাসনে 5,500 kilometre national highway নির্মাণ করা হয়েছে। যেখানে 65 বছরে উত্তর পূর্বাঞ্চলে 9টি এয়ারপোর্ট ছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 10 বছরের শাসনে সেই জায়গায় হয়েছে 17টি এয়ারপোর্ট। উত্তর পূর্বাঞ্চলের 8টি রাজ্যের মধ্যে এয়ারপোর্ট ছিল না 2টি রাজ্যে, এখনও তাও পূরণ হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য ছিল রেলওয়ে যোগাযোগ, বর্তমানে রেল যোগাযোগ হয়েছে 3 রাজ্যে। আগামী 3 বছরের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের সব কয়টি রাজ্যে পৌঁছে যাবে রেলওয়ে যোগাযোগ বলে দাবি করেন ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া।
हमारा उत्तर पूर्वी भारत का भाग भारत का ग्रोथ इंजन बने, ये प्रधानमंत्री जी की केवल आशा और अभिलाषा नहीं, लेकिन उनका संकल्प भी है। और पिछले 10 वर्षों में जो एक उत्तर पूर्वी क्षेत्र के लिए परिवर्तन अधोसंरचना के रूप में, राशि के रूप में, एक संपूर्ण परिवर्तन प्रधानमंत्री जी के नेतृत्व में केंद्र सरकार और राज्य सरकारों ने मिलकर लाई। जिस क्षेत्र के लिए 10 साल पहले केवल 24,000 करोड़ का बजट का आवंटन किया जाता था, आज उसी क्षेत्र के लिए करीब करीब 1,03,000 करोड़ रुपए का आवंटन किया जाता है। तो करीब 4 गुना ज़्यादा बढ़ोतरी बजट के आवंटन में हुई। अगर एक एक क्षेत्र को अलग से हम देखें तो सड़कों के क्षेत्र में जहां 10,000 किलोमीटर के नेशनल हाईवे 65 वर्षों में बनी थी, वहीं पिछले 10 वर्षों में 5,500 किलोमीटर के नेशनल हाईवे 10 वर्षों में प्रधानमंत्री मोदी जी की सरकार ने बनाई।